ও দিদিভাই, দিদিভাই বাড়ি আছো? এদের বাড়িতে কি কেউ নেই নাকি? চুপ করে থাকলাম কিছুক্ষণ, শুনেও ডাক শোনায়নি। তো ও সোজা ভেতরে চলে এলো, এসে বলছে তুমি আশ্চর্য মানুষ তো, বাড়িতে আছো ডাকটা শোনাচ্ছ না। তোমরা হয়তো খারাপ ভাবতেই পারো যে ডাকটা শোনাচ্ছি না, এই কারণে হয়তো খারাপ ভাবতেই পারো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু চুপ করে থাকতেই হয়। কেন কি অর্ডারগুলো তো নিয়ে নিই, কিন্তু কোনো কারণে হয়তো কারোরটা রেডি করতে পারলাম না, সেই সময় আমাদেরকে কিন্তু চুপ থাকতেই হয়। কিন্তু এই যে দিদিভাই এসেছে, এ বলছে শোনো এর কথাটা, প্রথমে এসেই বলছে যে তুমি ওটা কার ব্লাউজটা রেডি করছো? আমি বললাম যে আমার। তুমি তোমার নিজের জন্যই বানাও, আমাদেরটা হয়ে গেছে তো আমি অত শত বুঝি না বাবু, আমার ব্লাউজটা দিয়ে দিলেই হলো। বললাম তোমারটা রেডি হয়নি, যেই বলেছি ওর গেছে মাথা খারাপ হয়ে, কি আমারটা রেডি হয়নি? তুমি তো ভীষণ স্বার্থপর মানুষ, তোমার নিজের জন্য তুমি বানিয়ে নিচ্ছ, কিন্তু আমাদেরটা বানাচ্ছ না, এটা কেমন কথা? ও ও যেহেতু রেগে গেছে সেই সময় আমি বললাম না তোমারটাও রেডি হয়ে গেছে। তো তখন ও হেসে বললো যে হ্যাঁ যাই হোক আমি যে বলেছি তুমি খারাপ ভেবো না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখো সবসময় মনে করে যে ওদের জিনিসগুলো করতে থাকি, যে আমাদের নিজের কোনো শখ আহ্লাদ থাকে না। কেন কি এইসব দেখো ওরা হয়তো আমি সবার কাজ ছাড়তে গিয়ে হয়তো নিজেরটাই রেডি হয় না, এ এসে বলছে আমারটা দাও, সে এসে বলছে আমারটা দাও, তাহলে নিজের জন্য করবো কখন? লাস্টের দিন তো বসতে হয় নিজের জন্য নিয়ে না। এমনই আমাদের কিন্তু আমরা আমাদের মতো যারা কাজ করে তাদের কিন্তু এমনই পজিশন হয় যে প্রত্যেকজনের জিনিস ছেড়ে দিয়ে অবশেষে কিন্তু নিজেরটা করতে হয়, কোনো দিন আবার নাও হয়ে থাকে, পুরোনোগুলো পড়ে যেতে হয়। বলো তোমাদেরকেও তো বুঝতে হবে যে দিদিভাইও তো একটা মানুষ, সেও তো মন্দিরে যাবে, তার জন্য একটা বানিয়ে নিক না, কোনো সমস্যা নেই, এটাও তো তোমরা ভাবতে পারো। যাই হোক আজ হচ্ছে চতুর্দশী, তাই আমি কিন্তু সব কাস্টমারের জিনিস যাদের যাদের ইমার্জেন্সি ছিল আজকে যারা নেবে বলছিল ওদেরকে ছেড়ে দিয়ে আমার নিজের জন্য কিন্তু আমি একটা নিয়ে বসেছি। এখনও অবধি ফিটিংস করতে পারিনি, পুরোটা কমপ্লিট করতে পারিনি, সবেমাত্র কাটিং করে বসেছি। এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজ। তোমাদেরকে আমি এর কাটিংও দেখিয়েছি, লটকন বানানোটাও দেখিয়েছি, আর এটা কিভাবে রেডি করেছি সেটাও আমি এই কথার মাধ্যমে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নাও। এর কমেন্ট দেখছি কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই পাতিয়ালি পা প্যান্টটা কীভাবে জয়েন্ট করতে হয় ওটা খুব সুন্দরভাবে দেখো, আমার প্রচণ্ড ইমার্জেন্সি, কিন্তু তোমরা দেখো এই তোমাদেরও ইমার্জেন্সি আর আমারও এদিকে কাজের চাপ, কী করবো বলো তো? তবুও আমি মনে করি যে ঠিক আছে আমার কাস্টমাররা যখন বলছে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো না পারছি তোমাদেরকে শেয়ার করতে ওটা, আর এদিকের চতুর্দশীর চাপ, তো এইটা যাক আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আর যারা যারা বলছো যে অনলাইন ক্লাস করতে, তো আমি সত্যি অনলাইন ক্লাস করতে সময় নেই, এই কারণে কিন্তু ওইটা করলে তো মানে কাউকে হয়তো অনেকেই শিখতে চাইবে, তাই না? তো আমাকে আমি যে অনলাইন ক্লাসটা করব তো আমার সেইটুকু সময় তো দরকার, তো সময় নেই, এই কারণে কিন্তু ওইটা আমি করতে চাইছি না।
মেন কথা সেটা বলবো বলে বলা হয়নি, আজকে ভিডিওটা এই কারণে করলাম যে দেখো আমি যে এই যে ভিডিওগুলো দিই এত সহজ পদ্ধতিতে দিই যে তোমরা যাতে শিখতে পারো দেখে দেখে, তাই না? অনেকে কমেন্ট করে দিদিভাই তোমার ভিডিও আমি দেখে কিন্তু অনেকগুলো নিজের জন্য ব্লাউজ বানিয়েছি, আমার কিন্তু শুনে খুব আনন্দ হয়। আর একটা জিনিস কী বলো তো, ধরো আমি ঠিকানাটা দিলাম তোমাদেরকে, সেই ঠিকানা ধরে আমার বাড়িতে যদি আসো, এমনিতে তো আমার সময় হয় না তোমাদেরকে বলছি, এবারে সবাই যদি বাড়িতে এলে আমার সম প্রবলেম হবে না যে এদিকে কাজ করবো না ওদিকে। আমি যে অনেকটা ধরো যখন কাজে বসলাম একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, কিন্তু আমি শেখাচ্ছি না কাউকে, বোঝা গেছে? কাউকে কিন্তু শেখাচ্ছি না, মানে বাড়িতে কাউকে শেখাতে চাই না, এমনিতে সময় নেই, বারবার বলছি কেউ বাড়িতে এসো না, তোমরা বাড়িতে আসলেও তোমাদেরকে ঘুরিয়ে দিলে আমারও খারাপ লাগে। এই কারণে বলবো যে কেউ খারাপ ভেবো না, ভিডিওগুলো এত সুন্দর করে দিই যাতে তোমরা শিখতে পারো, এইগুলো দেখে দেখে শেখো, কিন্তু বাড়িতে কেউ এসো না, আমি টাইম দিতে পারবো না। বোঝাতে পারলাম তো? দেখো একটা জিনিস কী বলো তো, যে মনের মধ্যে তোমাদেরকে সবসময় বলেছি মনের মধ্যে চেষ্টা আর ইচ্ছে থাকা চাই, এই দুটো জিনিস যদি তোমাদের মধ্যে থাকে তাহলে ভিডিও কেন আর নিজের বাড়িতে এসে দেখা আর ভিডিও দেখলে অনেকে ভাবে হয়তো কাছাকাছি গিয়ে দেখলে মনে হয় অনেক কিছুই শিখিয়ে দেবে, না ওটা ভুল কথা। আমার মনের মধ্যে যদি ইচ্ছা চেষ্টা থাকে তাহলে আমি ভিডিও দেখে দেখেও নিজে নিজে কাটিং করে যে কীভাবে করছে একটু আইডিয়া, কীভাবে করছে একটু লক্ষ্য করি, দিদিভাই করছে আমি পারবো না কেন? আমি যখন কাজ শিখেছিলাম আমি কি আমার ছোটোবেলা থেকে শিখে এসেছি? তো তোমাদের মতো এই এই বড় হয়ে তো শিখেছি, তাই না? এমন কোনো কিছু নেই, সবাই করছে, শিখতে পারবে, মনের মধ্যে আর চেষ্টা আর ইচ্ছে, এই দুটো জিনিস রাখো। বারবার এই কথাটা বলছি, কেউ খারাপ ভেবো না। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিও অনেক বড় হয়ে গেলে কিন্তু অনেকে দেখতে চায় না, সেই কারণে কিন্তু আমি কিছু কিছু জিনিস স্কিপ করে করে দেখাই। তো এই যে ব্লাউজটা দেখাচ্ছি কিন্তু এটা যাতে তোমরা করতে পারো সব কিছুটা কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছি। তো এই যে জিনিসটা মুড়ছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এটাই হুক হবে, কোনো কিন্তু আমি হেম করব না, সুন্দরভাবে কিন্তু আমি এটা মেশিনের মাধ্যমে কিন্তু সেলাই দিয়ে দিচ্ছি, দেখতে পেলে। আর এই যে সেলাইটা দিচ্ছি এটা কিন্তু খুব ছোট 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 করে সেলাইটা দিয়েছি। তো আমার এর পরের পাটটা আমি এটা ওপর দিয়ে নিচে গেছে, আর এই যে পাটটা দেখো আমি চার ইঞ্চি বরাবর একটা কাপড় নিয়েছি, এটা কিন্তু পট্টিটা কিন্তু সোজা রেখেছি, ওর ওপর কিন্তু আমার পাট মেন পাটটা রেখেছি, রেখে কিন্তু এইভাবে দেখো চাপ সেলাই দিয়ে দিলাম। পট্টি কাপড়ের ওপর কিন্তু চাপ সেলাইটা দিতে হবে, দিয়ে এইভাবে দুই সাইডে মুড়িয়ে দিলাম। যেহেতু আমি এটা পাটটা পরিয়ে নিয়েছি এই কারণে কিন্তু একটু একটু করে বাড়তি রেখেছি, বাড়তিটা না রাখলে আমি মুড়বো কেমন করে, তাই না?
তো দেখো এইভাবে মুড়িয়ে কিন্তু আমি এই যে সেলাইটা দিচ্ছি একেবারে ছোটো ছোটো, খুবই ফিনিশিং হয়। আর মোবাইলে অতটা হয়তো ভালো আসে না, কেন কি আমার মোবাইলের কোয়ালিটিটা একটু কমা, তো তবুও আমি চেষ্টা করি যে সুন্দর করে দেখানোর জন্য। এই এই ব্লাউজটা হয়তো অন্য একটু দামি মোবাইলে ছবিটা তুললে দেখা যাবে কি সুন্দর, কিন্তু সত্যি কাছাকাছি হয়তো দেখলে খুবই সুন্দর। কমেন্টগুলো দেখলে সত্যি মনে জোর আসে যে আমার ভিডিওগুলো দেখেও অনেকে শিখতে পারছে। কমেন্ট করলে আমার সত্যি খুব ভালো লাগে। আমি সবার কমেন্টের কিন্তু উত্তর দিই, কিছু কিছু হয়তো দিতে পারি না, কেন বলো তো, ধরো একসঙ্গে সবাই কমেন্ট করলে অনেক তো কমেন্ট আসে, তো কিছু কিছু কমেন্টের উত্তর দিই, আবার কিছু কিছু হয়তো গ্যাপ হয়ে যায়, দিতে পারি না। কেউ কিছু মনে করো না, পরের ভিডিওতে আবার কমেন্ট করবে, আশা করি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পেলে আমি কিন্তু হাতা দুটো হাতাকে এইভাবে কিন্তু জয়েন্ট করে নেব একই প্রসেসে। আর সবসময়ের জন্য তোমাদেরকে বলেছি কাটানো ব্লাউজ মানে পুরোটাই কিন্তু ডবল সেলাই হয়, ওটাই পুরো ব্লাউজটাই কিন্তু ডবল সেলাই হবে। কেন কি এটা কি রেডিমেড করছো না তো, এটা তো কাটানো ব্লাউজ, তাই কিন্তু পুরো ব্লাউজটা কিন্তু ডবল সেলাই দিতেই হবে মাস্ট। আর এই যে হাতাটা বসাচ্ছি, হাতার একটা মিডিল করে নিয়েছি প্রথমে, মিডিল করে নিয়ে চিরকুট দিয়ে দিয়েছি। আমার যে পুটের সাইডটা জয়েন্ট সাইড ওটা বোঝা যাচ্ছে, ওই পুটের জয়েন্ট সাইড আর হাতায় যে চিরকুট দিয়েছিলাম মিডিল বরাবর ধরে আমি এক সাইডে সেলাই করে নিলাম। আবার যে সেলাইটা এই যে দিচ্ছি ঘুরিয়ে, এটা তো ডবল হয়ে যাচ্ছে তাই না, পুরোটা হয়ে যাচ্ছে। চলো এইভাবে কিন্তু আমি পুরোটাই জয়েন্ট করে নিলাম। আর তোমাদেরকে একটা কথা বলি, এই যে ফিটিংসটা কিভাবে করি এটা কিন্তু আমি এক্সট্রাভাবে ভিডিও দিয়েছি দু তিনবার, কেউ বলবে না দিদিভাই ফিটিংসটা কই দেখালে না, এটা কিন্তু আমি দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। সব ব্লাউজের ক্ষেত্রে একই, বোঝা গেছে। এইভাবে দুই সাইডে জয়েন্ট করার পর যে ফিটিংসটা করতে হয়। তো চলো আর বেশি বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লাউজটা কেমন হয়েছে কমেন্টে জানিও।